নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শীতকালে খাবার মতো খাস্তা কুরকুরে দারুণ স্বাদের বিস্কুট রেসিপি। দুধ আর সুজি দিয়ে ছটপট করে তোমরা এই বিস্কুটটা বানিয়ে নিতে পারবে, আর এটা একবার বানিয়ে সারা মাস সংরক্ষণ করতে পারবে। আর দেখেই বুঝতে পারছো যে এটা কতটা খাস্তা হয়েছে। চাইলেই তোমরা এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারো, ভীষণ মজা করে খাবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপি শুরু করা যাক। এই বিস্কুট বানানোর জন্য সবার প্রথমে লাগবে সুজি। আমি এক কাপ সুজি নিয়েছি, সুজিটা সরু দানার। আর এর সাথে দিয়ে দেব এক কাপ আটা। এখানে আটাই দিতে হবে, ময়দা দিলে কিন্তু হবে না। এবার সুজি আর আটাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমাদের যদি হঠাৎ করে মিষ্টি আর খাস্তা কিছু খেতে ইচ্ছা করে, এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখো। এখন দিয়ে দেব হাফ কাপ মতো ঘি। ঘিয়ের পরিবর্তে তোমরা এখানে তেল দিতে পারো, তবে ঘি দিলে বিস্কুটটা বেশি পরিমাণে খাস্তা হবে, খেতেও ভালো লাগবে। ঘিয়ের সাথে এবার সুজি আর আটার ময়ানটা ভালোভাবে দিয়ে নিতে হবে। আটার ময়ানটা আমার দেওয়া হয়ে গেছে। এখন এটা রেস্টে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। নিয়েছি একটা মিক্সিং জার, জারের মধ্যে সেই কাপেরই হাফ কাপ মতো চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি এলাচ, আর সাথে দিয়ে দিচ্ছি কিছু বাদাম, মানে আমন্ড বাদাম। এটা দিলে বিস্কুটটা খেতে আরও বেশি ভালো লাগবে। সব কিছু একসাথে গুঁড়ো করে নিয়েছি। এখন এই গুঁড়োটা আমরা সুজির মধ্যে দিয়ে দেব, সম্পূর্ণটাই দিয়ে দেব। মানে যে কাপ মেপে তোমরা আটা আর সুজি নেবে সেই কাপেরই হাফ কাপ চিনি নিতে হবে, তাহলে মিষ্টিটা ঠিকঠাক হবে। দিয়ে দিচ্ছি সাদা তিল দু থেকে তিন চামচ। দিয়ে দেব ডেসিকেটেড কোকোনাট দুই চামচ। এবার সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। আর এখানে মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক করার জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ, ছোট চামচের হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন এর একটা ডো তৈরি করতে হবে। এর জন্য আমি কাপ মেপে এক কাপ দুধ নিয়েছি, কিন্তু এক কাপ দুধ এখানে লাগবে না, হাফ কাপ দুধ দিয়েই ডোটা রেডি হয়ে যাবে। এবার দুধের সাথে ভালো করে সুজি আর আটাটাকে মেখে নিতে হবে। বন্ধুরা, আজকের ঝটপট তৈরি হওয়া বিস্কুট রেসিপি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করবে, ছোট করে কমেন্ট করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। ধীরে ধীরে আমার ডোটা রেডি হয়ে গেছে। যেহেতু সুজি আছে, ডোটা কিন্তু রেস্টে রেখে দিলে একদম সেট হয়ে যাবে। এখন একটু নরম লাগলেও পরে ঠিক হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সুজির জন্য ডোটা টাইট হয়ে গেছে। এখন ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি।
এক ভাগের ডো দিয়ে আমি এখানে বিস্কুটগুলো তৈরি করে নেব। প্রথমে এরকম লম্বা করে নিতে হবে। এবার এটাকে ত্রিকোণা শেপ করে, যেহেতু বিস্কুটগুলো আমি ত্রিকোণ করে তৈরি করব, এই জন্য চেপে চেপে এটাকে ত্রিকোণ আকার করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ খুব সহজে ত্রিকোণ আকার হয়ে গেছে। এখন একটা চাকুর সাহায্যে বিস্কুটগুলো আমি কেটে নেব। প্রথম দিকে বিস্কুটের শেপগুলো একটু ভেস্তে গেলেও পরে কিন্তু এটা ঠিক করা যাবে, কোনো চাপ নেই। তো এইভাবে পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছি, মানে যেরকম টাইপের মোটা রাখতে চান সেই রকম করে বিস্কুটগুলো কেটে নিতে হবে। তো পুরো ডোটাকে আমি কেটে নিলাম। এবার একটা একটা তুলে হাত দিয়ে শেপগুলো ঠিক করে নিতে হবে। এরকম করে শেপগুলোকে চেপে চেপে ঠিক করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটা বিস্কুট আমার শেপ দেওয়া হয়ে গেছে। তো একে একে প্রত্যেকটা বিস্কুট আমি তুলে তুলে শেপ দিয়ে নেব। বন্ধুরা আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মানে বুঝতেই পারছো কথা বলতে এত অসুবিধা হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও। তো দেখো এইভাবে প্রত্যেকটা বিস্কুট আমি তৈরি করে নিচ্ছি। বিস্কুটগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা একে একে প্রত্যেকটা বিস্কুট আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ এইভাবে কেটে নিতে হবে। আর অন্যদিকে আমি তেল গরম হতে দিয়েছি। তেলটাকেও কিন্তু খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। ঠান্ডা তেলে বা মিডিয়াম গরম তেলে দেওয়া যাবে না। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নেবে, তারপরে গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দিয়ে বিস্কুটগুলো একে একে দিয়ে দিতে হবে। এই বিস্কুট তৈরি করতে বেকিং সোডা বা বেকিং পাউডার কিন্তু দেবে না, তাহলে তেলের মধ্যে বিস্কুটগুলো ছড়িয়ে যাবে। এর জন্য আগে থেকে সাবধান করে দিচ্ছি, এই বিস্কুটগুলো বানানোর সময় বেকিং সোডা বেকিং পাউডারের ব্যবহার করবে না। একটা পাশ যখন লাল হয়ে যাবে তখন অন্য পাশটা এইভাবে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে মিডিয়াম আঁচে বিস্কুটগুলো আমি সাত থেকে আট মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছ একটিও বিস্কুট কিন্তু ভেঙে যায়নি, আর প্রত্যেকটা বিস্কুটের কালার খুবই সুন্দর হয়েছে আর অনেকটা ফুলেও গেছে। এখন বিস্কুটগুলো তেল থেকে নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা একে একে দ্বিতীয় আর তৃতীয় ব্যাচটাও আমি একইভাবে ভেজে নিয়েছিলাম, আর অপূর্ব সুন্দর হয়েছিল বিস্কুটগুলো। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ স্বাদের হয়েছিল। তো সমস্ত বিস্কুটগুলো আমি আগে ভেজে নিয়েছি। এখন তোমাদের সামনে প্রেজেন্ট করছি যে আমার বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছ ক্র্যাকসগুলো, মানে বিস্কুটটা কতটা পরিমাণে খাস্তা হয়েছে, এটাই তার প্রমাণ। একটা বিস্কুট ভেঙে দেখাচ্ছি আর আওয়াজেই বুঝতে পারছো যে এটা কতটা পরিমাণে খাস্তা হয়েছে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।